সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি টপিক আল কুরআন ভিত্তিক দেখার জন্য। আজকের টপিকটা হলো তারাবিহর সালাতে কোরআন খতম করার বিশেষ কোনো ফজিলত আল কুরআন ভিত্তিক বলবেন আছে কি? আমরা দুইটা পাঠ করব সম্মানিত ভিউয়ার্স। এই টপিকটা কোরআন ভিত্তিক তারাবির নিয়মকানুন কিভাবে আর প্রচলিত তারাবি নিয়ে আমরা প্রথম পার্টে বলবো, তারপরে দ্বিতীয় পার্টে আমরা কোরআন ভিত্তিক তারাবি কথা বলবো আল কোরআন থেকে এবং আল্লাহকে ডাকার ইবাদত করার পদ্ধতির কথা বলবো। আপনারা দুটোটা অংশই দেখবেন, না হলে টপিকের কোনো মজা পাবেন না। তারাবির সালাতে কোরআন খতম করার বিশেষ কোনো ফজিলত নেই, এটা আল কোরআন দ্বারা প্রমাণিত। এবং আমি কোনো মোল্লাকেও বলতে শুনি নাই যে আল্লাহ কোনো আয়াতের মধ্যে বলছেন এই প্রচলিত তারাবি পড়লে এর মধ্যে কোনো সওয়াব আছে। এবং হতম হতম তারাবি, হতমে তারাবি যেটা বলে, কোনো নিয়ম শরীফ শরীয়তের মধ্যে নেই। আপনার দুই নম্বর সূরার সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ দিয়েছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, এখানে কোরআনের সাথে হতম শব্দটা আসে নাই, আসছে কাফের এবং মুশরিকদের যারা কোরআন ভিত্তিক আমল করে না, কোরআন মানে না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে নাফরমানি করে, তাদের অন্তর আল্লাহ কি করেন, মোহর এঁটে দেন। তো কোরআনের কোথাও এই ধরনের শব্দ বা এই ধরনের ফজিলতের কথা আসে নাই। এখন আসুন তারাবির সালাত, কেউ তেইশ, কেউ পঁচিশ, কেউ সাতাশ দিন জামাতের সাথে আদায় করেছেন। তার প্রাথমিক রাতের এক তৃতীয়াংশ, দ্বিতীয় দিন অর্ধাংশ, তৃতীয় দিন সাহারির আগে পর্যন্ত দীর্ঘদিন করেছেন। এভাবে যার যার মতে তারা এগুলি করতেছেন। কোনো মসজিদে গেলে দেখবেন যে আট টাকার তারাবি পড়তেছে, আবার কোনো মসজিদে গেলে বিশ টাকার তারাবি পড়তেছে, আবার কোনো কোনো মসজিদে গেলে দেখবেন যে একজন লোক সালাত তারাবি পড়তেছে, চার টাকা করে চলে গেছে, বিশ টাকা আট টাকা করে চলে গেছে। যার যে নিয়মে সে কি করতেছে, আদায় করতেছে। মানে হরিলুটের মাল, যখন যেটা মন চাইলে করলো, না মন চাইলে না করলো, এইভাবে তারা তারাবি এক। আর দ্বিতীয় কথা হলো সাতাশ তারিখের পরে আপনি একজন আর বিশ্রে পাবেন না। দুই একজন যদি থাকে, তারা যদি দেখা গেছে কি তাদের কোনো কাম কাজ নেই, অথবা বাড়িওয়ালা বয়স বৃদ্ধ হয়ে গেছে, কোনো কিছু করতে পারে না, মসজিদ ছাড়া অন্য কোনো উপায় নেই, এই লোকগুলির ছাড়া আপনি পাবেন না। এই লোকগুলি যে তারাবির সালাতের জন্য উদ্দেশ্যে দাঁড়ায় রয়েছে, এই লোকগুলি কিন্তু কোরআনের কথা কোনোদিনও জানেও না, শুনেও না। চার নম্বর সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবু সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। তুমি সালাতের দ্বারে কাছে আসবে না, কারণ তুমি হলা মাতাল সাদৃশ্য। এখানে অনেকে করে কি যে মদ খাইছে, গাঞ্জা খাইছে, এগুলি এগুলি না, মাতাল সাদৃশ্য। কারণ কি, তুমি যে শুনতেছো বা তুমি যে বলতেছো তার কিছুই বুঝো না, সুতরাং মাতালরাও তো যা বলে যা শুনে কিছুই বুঝে না। এই কারণে তোমার সালাতে আসার কোনো দরকার নেই। কিন্তু ওদের কোনো কাম নেই, কাজ নেই, দেখা গেছে যে বাড়ি বাড়িওয়ালা বাড়ি বা ভাড়াটিয়া ওটাই খাইতেছে, না হলে দেখা গেছে সুদিওয়ালা সুদ ওটাই খাইতেছে, না হলে দেখা গেছে যে ঘুষ বেবিচার অন্যায় অত্যাচারের কাহিনী আমাদের শরীর তো ওইদিকে দাঁড়ায় দিচ্ছে না আমাদের মধ্যে, ওই বেটা কী পড়তেছে ওই বেটাও জানে না, এও জানে না। এই হলো আপনার তারাবির ইয়া। তারপরে আমি আরও কিছু বলি। তো <clears throat> তাদের যে তিরমিজি মিশকাত শরীফ আছে, এই মিশকাত শরীফে হাদিস নাম্বার বারোশো আটানব্বই কেয়ামে রমাজান অনুচ্ছেদ যে আছে, তাবি বিদ্যান আরাস রাহিমাহুল্লাহ এই যে কথাটা বলছেন, কি বলছেন, আমরা লোকেদেরকে সাহাবিগণকে রমজান মাসে এরূপই দেখেছি, তারা কাফেরদের লানত করতেন। সবসময় ইমাম আট রাকাত পূর্ণ সূরা বাকারা আড়াই পারা পড়তেন। যখন ইমাম বারো রাকাত পড়তেন তখন লোকেরা মনে করত যে তিনি সালাতকে অনেক সংক্ষেপ করলেন। যে এটা মুয়াত্তা সনদ সহি মিশকাত হাদিস নাম্বার তেরোশো তিন কেয়ামে রমাজান অনুচ্ছেদ। আবার এখানে আসছে যে লোকের দিয়া তারাবি কি করলেন, রেগুলার করালেন, এই লোকে আবার কি করতো, আপনার বিশ টাকা বিশ দিন পর আসিরা পরে উনি আর আসেন নাই, উনি ওনার বাড়িতে চলে গেছে। পরের দশ দিন উনি পড়ান নাই, পরের দশ দিন উনি পড়ান নাই, পরে উনি ওনারে নামাজ চুর এই সুর এই সুর করে ডাকা শুরু করছে। কিন্তু এখন পরের দশ দিন এসে আমাদের হুজুরদের কাছে বিশেষ আকর্ষণ, কারণ কারণ হলো কি, আপনাকে সালাতের কথা বলে বসে আসিরা তাদের কালেকশনের কথা শুরু করবে, কালেকশনের কথা শুরু করবে, কালেকশন দেন কালেকশন দেন, এমন এক বোঝা চাপান শুরু করবে। অনেকে দেখা গেছে যে এই কালেকশনের বই আর নামাজই পড়তে যায় না, অনেকে যায় না কালেকশনের বইয়ে নামাজ পড়তে।
তারপরে এখানে যে কথাটা আসছে দেখুন, এরূপই দেখেছি তারা কাফেরদের লানত করতে। আচ্ছা, সেই সময় ইমাম আট রাকাতে পূর্ণ সূরা বাকারা আড়াই পারা পড়তেন। যখন ইমাম বারো রাকাতে বারো রাকাতে তা পড়তেন তখন লোকেরা মনে করতেন তিনি সালাতকে অনেক সংক্ষেপ করেছেন। মুয়াত্তা সনদ সহি। তাহলে আড়াই সিপারা কি এনে পড়ে? তারা যে বলে যে আমরা সাহাবিদের নামাজ পড়ি, আমি তো তাদের হাদিস থেকে দলিল দিচ্ছি যে মুয়াত্তা সনদ সহি মিশকাত তেরোশো তিন কেয়ামে রমাজান অনুচ্ছেদ। আচ্ছা, উল্লেখ্য যে কিরাত দীর্ঘ হোক বা সংক্ষিপ্ত হোক, সালাতের হুসু হুজুই হলো প্রধান বিষয়। আজকাল হতম তারাবিতে সালাত সংক্ষিপ্ত করতে গিয়ে হাফেজগণ কেরাত এত এমন এত দ্রুত পড়েন যা কোরআনের অবমাননার বা সামিল। তারপরে মুসল্লিরা যা বুঝতে সক্ষম হয় না, অথচ আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করো হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শুনো, চুপ থাকো। এটা সাত নম্বর সূরার দুইশো চার নম্বর আয়াতের মধ্যে আসছে, সাথে দুশো পাঁচ পঞ্চাশ আসছে। তারপর আপনার ষোলো নম্বর সূরার যে আয়াত আসছে, ওইজা কারাতাল কুরিয়াল কুরআন ফাস্তামি, তোমরা কান লাগায়া মনোযোগ দিয়া কি করো, শুনো। অতএব মুসল্লিদের যেমন আপনি পঁচাত্তর নম্বর সূরা ষোলো নম্বর আয়াতের মধ্যে ষোলো থেকে যদি উনিশ নম্বর আয়াত দেখেন, এখানে আল্লাহ বলছেন লা তুহাররিক বি লিসানাকা, তোমাকে আমি দ্রুততার সাথে জিবরা নাড়াচাড়া করতে আমি কি করছি, নিষেধ করেছি। কিন্তু এখন তো কিভাবে পড়ে আপনি দেখে নেই, যতই যাই বলুক তারা পড়তেছে কোরআন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো কোরআন বুঝে বুঝে পাঠ করা। কোরআন বুঝে বুঝে পাঠ না করলে কি পড়তেছেন যদি না পড়েন তাহলে আপনার সোয়াবের পরিবর্তে কি হবে, উল্টো গুণ হবে এবং কোরআনকে অবমাননা করা হবে, কোরআনকে অস্বীকার করা হবে। দুই নম্বর সূরার একশো একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, আল্লাযীনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। তারা যদি কোরআন সত্য সহ বুঝে বুঝে পাঠ না করে তাহলে তারা ঈমান আনলো না। তো ঈমান না আনলে আপনি তো মুসলিমই না, তাই আপনি তারাবি থেকে কী নেবেন আপনি বলুন? আপনার তারাবি থেকে কোনো কিছু নেওয়ার মতন ক্ষমতা নেই। আর এইভাবে আল্লাহ তারাবি পড়তে বলেনও নাই, আর কোরআনে কোথাও নেই। বরঞ্চ আল্লাহ ছিয়াত্তর নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, তোমরা রাতে একটা অংশে দাঁড়াও রবের উদ্দেশ্যে আশায় প্রত্যাশা নিয়ে এবং সেজদা করো, রুকু করো, তাসবিহ করো, দীর্ঘ এক সময় কাটাও। বত্রিশে ষোলোতে আল্লাহ যেটা বলছেন, যারা শয্যা ত্যাগ করে এই আশা, এই প্রত্যাশা নিয়ে দাঁড়ায় এবং আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে তাদের জন্য নয়ন প্রীতিকর কী জিনিস রেখে দিয়েছি, তাদের চোখ কোনোদিন দেখে নাই, কান কোনোদিন শুনে নাই, হৃদয় কোনোদিন অনুভব করে নাই। তো আমি রাতে যে সালাতের কথা আল্লাহ বলছেন, যেমন তিয়াত্তর নম্বর সূরার এক দুই তিন নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম। আবার সতেরো নম্বর সূরার আটাত্তর নম্বর আয়াতের মধ্যে যে কথাটা বলছেন, তোমরা গাছাকিল লাইল, গভীর অন্ধকার রাত্রে তোমরা সালাত আদায় করো। জীবনের প্রত্যেকটা দিন প্রতিটা ক্ষেত্রে আপনার কি করতে হবে, মৃত্যুর জ্ঞান আসার আগ পর্যন্ত আপনার এই রাতের সালাত কি করতে হবে, আদায় করতে হবে। তো আমরা কি এই রাতের সালাত এভাবে আদায় করতেছি? কোরআন ভিত্তিক সালাত আদায় না করলে তো এমনি আল্লাহ নেবেন না। তা আজকে আপনারা যে নামাজ মানুষের নাম দিয়ে, মানুষের তরিকা দিয়ে, পদ্ধতি দিয়ে বানাইছেন, এই নামাজই আপনাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। অতএব মুসল্লিদের আগ্রহ বুঝে হাফেজ সাহাবাগণ তারাবিহের কিরাত দীর্ঘ অথবা সংক্ষিপ্ত করবেন। কোনো অবস্থাতেই হতম তারা তারাবিহতে বাধ্য করা বা একে অধিক সওয়াবের কাজ মনে করা যাবে না। এরপরে এটা আছে, দেখা যাচ্ছে কি কোনো কোনো দিন দশ দিনে হতম, কোনো জায়গাতে আছে দশ দিনে হতম। দশ দিনে হতম করার পরে এরপরে যে কিন পড়ে নামাজের যে একটা হুসু হুজু আছে, এই যে আপনার সাত নম্বর সূরা দুইশো চার নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, হ্যাঁ, তোমরা তোমাদের রবকে ডাকো বিনয়ের সহিত, কাকতি মিনতি করে, অতি সঙ্গোপনে লজ্জায় ভরে ডাকো। কিন্তু এর কিছুই থাকে না। দশ দিন তারাবির পরে এরপরে দশ দিন কোরআন হতম শেষ, তাদের তারাবি শেষ। তারা কি করে, যার জন্য করে সে আয়াসিরা এরপরে দশ মিনিট পাঁচ মিনিটে তারা নামাজ পড়ে সেটা সুন্দরটি ওই চলে যাও, ওরাও চলে যাও। ওরা হয়তো বলছে দশ দিন পড়ছে, আমরা তো কোরআন খতম করে, কোরআন খতম করে না জানে আল্লাহর কোন উদ্ধার করে লেছি। তারাবি নামাজে কোরআন খতম করার পরে তারা মনে করে আল্লাহর না জানে কোন উদ্ধারটা করে দিয়ে দিছে, আল্লাহ একেবারে একেবারে কাম শেষ, মানে আল্লাহর কামটা মানে আর কিচ্ছু নাই। এই কাজ তারা করে, কারণ এটি সুন্নত নয়। সুন্নত বলতে আল্লাহর বিধান নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরামের যুগে এই কোনো এর কোনো প্রচলন ছিল না। মাসিক আত্মা তাহরিক আগস্ট দুই হাজার ষোলো। তো এখন সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোরআন ভিত্তিক যে সালাত ওরা পড়ে, এই সালাতের কোনো ভিত্তি নেই, কোনো আশা নেই। তো এখন আমরা আল কুরআন ভিত্তিক একটা টপিক করার চেষ্টা করব, বাকি টপিকটা আপনি দেখবেন। সালামুন আলাইকুম তিবিতু মোবারকাতান তৈয়িবা।